শুভ বিকেলের শুভেচ্ছা রইল আমার সকল বন্ধুদেরকে। তো দেখো আমি চলে এসেছি কিন্তু আমার গ্রামের বাড়িতে। দেখো আমি যে গাছটা লাগিয়ে রেখে গেছিলাম, এত গোলাপ হয়েছে, আর গাছটাও কিন্তু অনেক লম্বা হয়ে গেছে, আমার থেকে অনেক লম্বা হয়ে গেছে। দেখো ভ্যারাইটিস ধরনের কিন্তু গোলাপটা ফুটেছে। এটা কিছুদিন আগে ফুটেছিল, তারপরে এটা ফুটেছে, তারপরে এটা। দেখো ফুলগুলো জাস্ট দেখো এত কালারফুল আর এত বড় হয়েছে। তারপরে ফুটেছে এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা। দেখো তারপরে ওই যে কলিগুলো কিন্তু রয়ে গেছে। ফুলগুলো দেখে জাস্ট আমি একদম পুরা মানে এতটা খুশি হয়ে গেছি বলার মতো না। দেখেছো বন্ধুরা? তো তোমাদের কাদের কাদের পছন্দ হয়েছে আমার গাছের গোলাপগুলি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো জাস্ট কালারটা দেখো বন্ধুরা, অসম। তো বন্ধুরা দেখতে দেখতে চলে এলাম বাড়িতে, কথা বলতে বলতে। দেখো চারিদিকটায় যেন একদম সবুজে ঘেরা। তো বন্ধুরা কাদের কাদের ইচ্ছা করে এমন সবুজে ঘেরা চারিদিকটা থাকতে? তো দেখো আমরা কোথায় থাকি, আমরা গ্রামে থাকি, ঠিক আছে বন্ধুরা। কিন্তু গ্রামের পরিবেশটা যে এত সুন্দর সেটা গ্রামে যারা থাকে তারাই বুঝতে পারে। যারা শহরে থাকে তারা কিন্তু গ্রামের এই আবহাওয়া, এত সুন্দর পাখিদের কলরব, চারিদিকে সবুজে ঘেরা, চাষবাস, মানে মাটির যে একটা গন্ধ। কিছুক্ষণ আগে দেখো বৃষ্টি হয়ে গেল, এই যে বৃষ্টি হওয়ার পরে শুকনো মাটিটা ভিজে তারপরে ভেজার পরে যে একটা গন্ধ, সেই গন্ধটাই কিন্তু আলাদা। তখনই মনে হয় যে না আমরা চাষি, চাষার ঘরের বউ, ঠিক আছে। চারিদিকে ফলে ফুলে ভরে উঠেছে। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে ফুলগুলো ফুটেছে, এত সুন্দর ফুল হয়েছে, মানে দেখলে পাগল হয়ে যেতে ইচ্ছা করে। তো বন্ধুরা কাদের কাদের ওখানে এত সুন্দর ফুল হয়েছে আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো চারিদিকে সবুজে ঘেরা, তার মাঝখানে ফুল, আর তার মাঝখানেই আমি বসে আছি। এই যে দেখো আমাদের গ্রামের রাস্তা, মাটির রাস্তা, এটা ঘাস মাটি দিয়ে যে তৈরি, এটা কিন্তু সেই রাস্তা। দেখো বন্ধুরা আমরা কিন্তু সবসময় রোডে, মানে কখনো কিন্তু আমরা মাটি যে কি জিনিস সেটা কিন্তু আমরা শহরে থাকলে বুঝতেই পারি না। আর বাড়িতে আসলে কিন্তু মাটিতে হাঁটতে, সকালবেলা ঘাস পাতাতে হাঁটতে, ওটার মজাটাই কিন্তু আলাদা। তো চলো তোমাদেরকে আর একটা এত সুন্দর জিনিস দেখাবো, দেখলে পারে তোমরা আমাকে কমেন্ট না করে থাকতেই পারবে না, এটা আমি হান্ড্রেড পারসেন্ট শিওর।
তো দেখতে দেখতে তো ঘরে পৌঁছে গেলাম। ঘরে এসে দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, রাস্তা থেকেই তো বুঝতে পেরেছো তোমরা, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বৃষ্টি হচ্ছিল, বাড়িতে এসে স্নান টান সেরে খাওয়া দাওয়া করে নিলাম। শাশুড়ি মা রান্না করে রেখেছিল, তারপরে দুপুরের রান্নাটা আমি সেরে নিলাম। তারপরে দুপুরের রান্না খাওয়া দাওয়া করে তারপরে মুখে একটা পান ফুঁড়ে তারপরে চলে এলাম। আর কি থাকা যায় বলো, চারিদিকে সবুজ ঘাস পাতাতে ঘেরা। তো চলো আমার গাছে এত সুন্দর একটা জিনিস দেখাবো, মানে মন ভরে যায়, জাস্ট মন ছুঁয়ে যায়, এত মুগ্ধকর একটা জিনিস দেখাবো। একটু ওয়েট করো, ওয়েট না করলে কি করে হবে বলো, অত তাড়াহুড়া করলে হবে না। তোমার দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আর আমাদের সজনে গাছে এত ফুল হয়েছে গো বন্ধুরা, দেখতে পারবা যখন সজনে হবে, কারণ আমি তো এখন এখানে শিফট হয়ে গেলাম। তো সজনেগুলো যখন হবে আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আমার কিন্তু সজনে খেতে খুব ভালো লাগে, সজনে চচ্চড়ি বা মাছের ঝোলে বা হচ্ছে যে কোনো জিনিস সজনে সজনে ডাঁটা দিয়ে করলে আমার খুব ভালো লাগে, আমার খুব পছন্দ। তো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, দাঁড়াও এক মিনিট। তো বন্ধুরা ভেবেছিলাম তোমাদেরকে সুন্দর একটা জিনিস দেখাবো, কিন্তু ও আমাকে এখানে দাঁড়ানো দেখে উড়ে গিয়ে ওই যে ওখানে বসছে। পাখিটা কিন্তু খুব সুন্দর, এত সুন্দর কালার, বাস আমার দিকে তাকিয়ে বসে আছে তো তাই ওর কালারটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে। ও বাবা এখন হিলছেও না, দেখছো ওর ঠোঁটটা কত বড়, ওর ঠোঁটটা কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছ? ওই যে এখন কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। দাঁড়াও আমি একটু উড়ানোর চেষ্টা করি একটু। হুম, উঠছেই না। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, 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 দেখো কালারটা দেখছো, ওই যে উড়ে যাচ্ছে। কালারটা কিন্তু খুব সুন্দর ছিল, দেখো দারুণ কিন্তু। আর এই যে এদিকে দেখো, এই যে লাউ শাক এখনো শেষ হয়নি, লাউ ধরেছে কিন্তু নিচে অনেকগুলো, ওই যে দেখা যাচ্ছে। আর এই যে দেখতে দেখতে আমাদের কাঁঠাল গাছটাও এত বড় হয়ে গেল। এই গাছটা আমার শাশুড়ি মা আর আমি লাগিয়েছিলাম। ওই যে দেখো লাউ ধরে আছে বন্ধুরা, কালকে লাউ তরকারি করে দেখাবো। এই যে শিম গাছগুলো মরে যাচ্ছে এখন। আর এই যে দেখো সজনে গাছের ফুল, দেখো একদম গাছে পাতাই দেখা যাচ্ছে না, একদম সজনে ফুলে ভরে গেছে।
ওই দেখো পাখিরা ডাকছে, শুনতে পাচ্ছ? ওই যে কিচিরমিচির কিচিরমিচির করেই যাচ্ছে। আর দেখো ওইদিকে ফুলগুলো, তোমরা এগুলো কি ফুল বলো বন্ধুরা, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। আমরা কিন্তু এগুলোকে আমরা ভাট ফুল বলি, ভাট ফুল। ওই যে দেখো কত সুন্দর গন্ধটাও কিন্তু খুব সুন্দর এই ফুলটার। তো আমি কিন্তু বাড়িতে একটা চামেলি গাছ লাগিয়েছি, চামেলি ফুল। তো ফুল দু একটা করে ফুল বেরোচ্ছে, এত সুন্দর গন্ধ বন্ধুরা, মানে ভাবা যায় না যে এতটুকু একটা ছোট্ট ফুলে এত সুন্দর গন্ধ। তো এই যে দেখো আমাদের চা বাগান, পাতা পাতাই তো দু তিন দিন আগেই কেটে ফেলেছে, নয়তো আমি শেয়ার করতে পারতাম তোমাদের সঙ্গে। আর আমাদের ঘরের পেছনে যে গাছটা ছিল সেই গাছটা কেটে ফেলেছে, এখন বাড়ির হালচাল বদলে গেছে। এই যে দেখো গাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে আরো অনেক কিন্তু গাছ গাছটাকে হচ্ছে ইসে করে ফেলেছে, কি বলো ওটাকে, কাঠ বানিয়ে ফেলেছে মেশিন দিয়ে, অনেক কাঠ হয়েছে। আর এদিকে এই যে দেখো গাছটা এত মোটা হয়েছিল, ওয়াও জাস্ট, এই দেখো খুব সুন্দর হয়েছিল গাছটার লকটা দেখো, কোথাও কিন্তু একদম তারাবাঁকা হয়নি, একদম খুব সুন্দর হয়েছিল গাছটা। আর দেখাচ্ছি আমাদের বাড়ির পরিবেশটা, অনেকদিন বাদে এলাম, দেখো গাছগুলো মরে গেছে, এগুলো এখন তুলে ফেলতে হবে। আর এই যে স্থলপদ্ম গাছটা কেটে দেওয়া হয়েছিল, এই যে এখন আবার নতুন করে কুশি পেরিয়ে গেছে। তো যেটার কথা বলেছিলাম যে তোমাদেরকে একটা ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো, সেটি হলো কি বন্ধুরা বলো, চলে এলাম। এটা মানে আমি কি বলবো, দেখো জাস্ট একবার ফুলগুলো জাস্ট দেখো। তোমাদের যদি পছন্দ না হয় তারপরে আমাকে বলো কমেন্ট করে যে না আমার পছন্দ হয়নি। তুমি যত উপরের দিকে উঠতে থাকবে মানে ফুলের কালার কি একদম চোখ ধাঁধালো কালার, একদম নেশা নেশা হয়ে যায় মনে হচ্ছে দেখে। এই যে দেখো বন্ধুরা ফুলে ফুলে ভরে গেছে গাছটা আমার, এত বড় বড় হয়েছে ফুলগুলো, দেখতে পাচ্ছ? একদম একদম ছোটোর থেকে বড় হয়েছে, একটার পর একটা একটার পর একটা একটার পর একটা আছে। দেখো এই ফুলটা দেখো, এটা কিন্তু এখনো সম্পূর্ণ ফোটেনি। ফুলগুলো যে কত বড় হয় মানে না দেখলে তোমরা বুঝতেই পারবে না বন্ধুরা। এই যে উনি ফোটা শুরু হয়েছে ওনারও, হ্যাঁ। তারপরে এই যে কলিরও রয়ে গেছে, এই যে এই কলিগুলো এখনো বড় হয়নি। এই যে আর একটা ছোট কলি দেখো। তো গাছটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে বন্ধুরা। তো তোমাদের কাদের কাদের পছন্দ তোমরা কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা।
তো তোমাদেরকে তো বলেছি বাড়ির হালচাল বদলে গেছে। এই দেখো, এই পাশটা একবার দেখাই। তো এই যেখানে কাকাদের ঘর ছিল, ঘরটাকে ভেঙে ফেলেছে, এখানে ওরা ঘর বানাবে। ওই যেখানে যেখানে গরুটা বাঁধা আছে ওখানে ঘর বানাবে, তার জন্য এই যে বালি পাথর নিয়ে এসছে। এই যে দেখো ছোট্ট একটা উনুন করেছে, এখানে একটা পাটখড়ি দিয়ে একটা ঘর ছিল, সেই ঘরটাকে ছোট করে এখানে করেছে। এখনো রান্নাঘর কমপ্লিট হয়নি, তার জন্য এখানেই রান্না করে মাটির উনুনে। আর ওই যে দেখো, এটাই হলো আমাদের গ্রামের পরিবেশ। আর এখানকার গাছগুলো বন্ধুরা মরে গেছে, দেখো এখন কিন্তু ফুল নেই। ওই যে জবা দেখো, এই যে পিঙ্কি জবাটা আমার, এই গাছটাও কিন্তু বড় হয়ে যাচ্ছে। দেখো ওই যে একটা ফুটেছিল, ওই যে কালকে ওটা ফুটবে, ওই যে দেখতে পাচ্ছ, ওই দেখো ওখানে একটা জবা ফুটেছে। চলো শেয়ার করি তোমাদের সঙ্গে। আজকে বৃষ্টি হয়েছে প্রচন্ড পরিমাণে, দেখো বৃষ্টির ধাসে মানে ফুলটা একদম ইসে হয়ে, এই ফুলটা যে এত সুন্দর আর এত বড় হয় বন্ধুরা, তোমরা তো অনেকবার আগে দেখেছো। আর এখানে সাদা আর লক্ষ্মী জবাটা, ওই যে সাদাটা আর এখানে লক্ষ্মী জবাটা। আজকে লক্ষ্মী জবাটা ফোটেনি, ফুটেছিল, মা হচ্ছে পুজো দিয়ে ফেলেছে। আর এখানে গাছগুলো কিন্তু মরে যাচ্ছে। আর তোমাদেরকে দেখাবো চামেলি গাছটা। এই যে দেখো বন্ধুরা, এই যে দু একটা দু একটা করে ফুল ফুটছে জাস্ট। এই যে এত সুন্দর গন্ধ, মানে কি আর বলবো তোমাদেরকে, জাস্ট অসাধারণ। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই জানিও। এই যে বদমাশি করার একটা সিস্টেম থাকে, ওই দেখো আমার সোয়েটার পরে ও হচ্ছে বালি পাথরের পাথরের উপরে গিয়ে বদমাশি শুরু করে দিয়েছে। হুম, সিদাম ভাই হয়েছে? আচ্ছা আচ্ছা। তো এই যে আমাদের সিদাম ভাই, সিদাম ভাই কিন্তু হচ্ছে অনেক খড়ি ফাটালো, অনেক মানে চলা যেটাকে বলে, যেটা দিয়ে আমরা উনুনে রান্না করি। সিদাম ভাই কিছু বলো, ভিডিও হচ্ছে, কিছু বলো। আমি তোমার তোমার ভিডিও অনেকের ভিডিও মোবাইলে দেখি তো, তুমি বলো।
তাই
হ্যাঁ, এই যে আমাদের ছিদাম ভাই, আমাদের বাড়ির যাবতীয় কাজ ছিদাম ভাই করে দেয়। বলো কেমন আছো?
ভালো
খাওয়া দাওয়া হয়েছে?
না কাহানি
তো কখন খাবা? তো সকালে কি খাইছো? কি খাইতে দিছে এই বাড়ির বউ?
মুড়ি চা আর ভাত।
মুড়ি, মুড়ি আর চা। আহ কি দিয়ে খাইছো সকালে বলো,
সকালে খাইছি আলু সিদ্ধ ভাত, আলু সিদ্ধ ভাত আর হলো ডাল।
একটু বর্ণনা দাও। ওই বাড়ির বউটা কেমন, তোমাকে আদর যত্ন করে কি না? আলু সেদ্ধ আর ডাল। হ্যাঁ, ঠিক মতো খাবার দাবার দেয় তো?
দেখ দেখ
হুম, কি সামনে সামনে আছে দেখে কি এটা বলতেছো না অন্য কিছু বলো?
না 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 দেখ হ্যাঁ পাক্কা।
পাক্কা?
আচ্ছা যাও, স্নান করে এবার খেতে বসো।
হ্যাঁ।